তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে ছেলে মেয়েকে নিয়ে পাতারে কাজে শুরু করে দিলাম। তো পাতারের কাজগুলি শেষ না করা পর্যন্ত আর তো বের হওয়া যাবে না ঘর থেকে। তো আমি পাতারের কাজে ঘাস বাছার জন্য আমি ছেলে মেয়েকে নিয়ে পাতারে গিয়েছি। আর পাতারের কাজগুলি ট্র্যাক্টর দিয়ে চাষ করেছি। চার চাষ করার পরেও ঘাস, ঘাস, পাতারে এত ঘাস, কিন্তু আর কমে যাচ্ছে না। চার চাষ করেছি, তাও ঘাস কমছে না। তো আগের দিনে ফ্রেন্ড, গরু দিয়ে হাল বাওয়াটাই আমাদের ভালো ছিল, কারণ গরু দিয়ে চাষ করলে আইলগুলিও ঠিক থাকতো আর ঘাসগুলিও মানে উড়ে শেষ করা যেত। আর এখনকার দিনে ট্র্যাক্টর দিয়ে যতই চাষ করো ফ্রেন্ড, ঘাস আর শেষ হবে না, তাই ঘাসগুলি বাছতেই হবে। আর আজকালকে তো গরু দিয়ে চাষ করা যাচ্ছে না, কারণ কি হয়, গরু পাতারে দেখাই যাচ্ছে না, কারণ চোরের যন্ত্রণায় গরু ঘরে রাখা যায় না, এরকম হয়ে যায় না ফ্রেন্ড? তো আমি এক সময় দেখেছি, মানে গরু দিয়ে চাষ করলে অনেক ভালো হতো চাষগুলি। আর আজকালকে আর যত ট্র্যাক্টর দিয়ে চাষ করো তো ফ্রেন্ড, <coughs> শেষ হয় না। তো ফ্রেন্ড, দেখা যাচ্ছে পাতারে ঘাস শেষ করে দিলাম ছাপা করা, আর পাশের জমিনগুলি ঘাস রোয়া হয়ে গেল। আর তোমাদের দিদিভাই ওখানে দেখা যাচ্ছে, ওই যে তোমাদের দিদিভাই। তো ফ্রেন্ড, শেষ হয়ে গেল আমাদের ঘাস বাছা, আলিপুরা রুয়াটাও শেষ হয়ে গেল ফ্রেন্ড। আর অল্প জমিন বাকি আছে, আজকের দিনে শেষ করে দেবে ওরা, রুয়া শেষ করে দেবে। তো কাল থেকে আমি গাড়ি নিয়ে বের হব, আর নেক্সট ব্লগে দেখা হবে ফ্রেন্ড। ভিডিওটা পুরো।